আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শুরু করতেছি। আজকের আলোচনার বিষয়বস্তু হল ব্যবসা সম্পর্কে ইসলাম কি বলে। মহান রব্বুল আলামিন সূরা বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। মহান রব্বুল আলামিন তিনি ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম। এবং সূরা নিসার 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। মহান রব্বুল আলামিন বলেন, তোমরা একে অপরের মাল অন্যায়ভাবে গ্রাস করবে না, তবে যদি সম্মতিতে দেয়, রাজি হয়ে যদি দেয়, তাহলে অবশ্যই অন্যের মাল নেওয়া যাবে। সেক্ষেত্রে মহান রব্বুল আলামিন তিনি আমাদের জন্য ব্যবসাকে হালাল করছেন, সুদকে করছেন হারাম। মোহতারাম, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াত দ্বারা বুঝতে পারলাম যে ব্যবসা হালাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে বাইহাকির 12030 নম্বর হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবু কাসবিল হালালি ফরিদাতান বাদাল ফরয়েদ। অন্যান্য ফরজের মধ্যে থেকে একটি ফরজ হলো হালাল উপার্জন করা। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল উপার্জন করতে বলেছেন এবং ব্যবসা করাকে তিনি পছন্দ করেছেন এবং ব্যবসায়ীদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুসংবাদ দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, আত্তাজিরু সদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ও সিদ্দিকিন ও শুহাদা। তিরমিজি শরীফের 1209 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সৎ এবং বিশ্বস্ত ব্যবসায়ী হবে তাদের হাসর মহান রব্বুল আলামিন নবী এবং সিদ্দিক এবং আল্লাহ তাআলা শহীদদের সাথে করবেন। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ব্যবসায়ীদের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন। এবং অন্য আরেকটি হাদিস সুনানে দারামির 2538 নম্বর হাদিসে বলেন, আত্তুজ্জারু ইহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারুন ইল্লা মানিত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা। ব্যবসায়ীগণ কিয়ামতের দিন তারা পাপিষ্ঠ হয়ে উঠবে, কিন্তু যারা মহান রবকে ভয় করবে তারা ব্যতীত। যারা সত্যবাদীদের সাথে ন্যায় নিষ্ঠার সাথে ব্যবসা করেছে তারা নয়।
হযরত রাফি ইবনে খাদিজ রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, উপার্জনের মাধ্যমগুলোর মধ্যে সবচেয়ে উত্তম এবং পবিত্র মাধ্যম কোনটি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিজের হাতের উপার্জন দ্বারা, নিজের হাতের কাজ দ্বারা, নিজে হাতে যে কাজ করবে এবং বিশ্বস্ততার সাথে ব্যবসা করা। এই জন্য মহান রব্বুল আলামিনের কোরআনের বাণী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে ব্যবসা করা হালাল এবং সুদের সাথে জড়িত হওয়া, সুদ খাওয়া হলো হারাম।